Why licence course is more important than graduation for an AME? একজন AME অথবা এয়ারক্রাফট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারের জন্য বিএসসি বা গ্র্যাজুয়েশন এই ধরনের একাডেমিক কোর্সগুলো কোথাও একটা গিয়ে লিমিটেড। কিন্তু অপরদিকে লাইসেন্স কোর্সের ক্ষেত্রে যেহেতু লাইসেন্স কোর্সটি এভিয়েশন অথরিটি দ্বারা নিয়ন্ত্রিত, তো দেখা যায় লাইসেন্স কোর্সে এয়ারক্রাফট রিলেটেড নলেজের উপরই ফোকাস করা হয়ে থাকে, যার ফলে একজন এএমইর জন্য এয়ারক্রাফট রিলেটেড নলেজ গ্যাদার করার সুযোগটা অনেক বেশি থাকে লাইসেন্স কোর্সের মাধ্যমে। আরেকটা বিষয় হচ্ছে, একজন ইঞ্জিনিয়ার যদি এয়ারক্রাফটের সাথে কাজ করতে চায় বা একজন AME হবার জন্য আপনাকে অবশ্যই প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে ফোকাস করতে হবে, যেটা লাইসেন্স কোর্সের মাধ্যমেই সম্ভব। কারণ একজন ইঞ্জিনিয়ারের লাইসেন্স অ্যাক্টিভ করতে হলে আপনাকে অ্যাটলিস্ট এক বছরের অন জব ট্রেনিং করতে হবে, মিনিমাম এক বছর অন জব ট্রেনিং করতে হবে। কিন্তু অপরদিকে যদি আপনি গ্র্যাজুয়েশন করেন, তাহলে সেক্ষেত্রে আপনার অন জব ট্রেনিং এর কোনো চান্সেস নেই, আপনি ইন্টার্ন করতে পারবেন। আর ইন্টার্নের ডিউরেশনটা অন জব ট্রেনিং এর মতো এত লম্বাও হবে না। সো প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স গ্যাদার করার চান্সেসটা গ্র্যাজুয়েশনে তুলনামূলকভাবে লাইসেন্স কোর্সের থেকে কম। সো ডেফিনেটলি যদি আপনি একজন AME হতে চান, তাহলে আপনাকে লাইসেন্স কোর্সের ক্ষেত্রে ফোকাস করতে হবে।